হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি কুইন শপে। এখান থেকে অফার প্রাইসে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা তাদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনগুলো দিয়ে,
প্রথমে আমরা একটা ডিজাইন দিয়ে শুরু করি, অনেক ডিজাইন যেহেতু সবগুলো ইনশাল্লাহ দেখাবো।
একদম আনারকলি স্টাইলে রয়েছে এবং সাথে কিন্তু নায়রা কাটা রয়েছে, উপরে কিন্তু বেশ সুন্দর করে কাজ রয়েছে।
এই দেখেন, প্রথমে দেখছেন নায়রা কাটের, এই যে আনারকলি প্যাটার্নের নায়রা কাট, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
আর এটার মধ্যে মোট চারটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব।
এটার মধ্যে চারটা কালার আছে, একটা কালার রয়েছে পেস্ট কালারের মধ্যে, একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে।
এই যে দেখেন, এই একটা
প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা। জি, আজকে স্পেশালি অফার প্রাইসে দেখাবো 199 টাকা।
ওকে, একটা রয়েছে মেরুন কালার। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে এখনো অনেক ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে 4 থেকে 6টা করে কালার হয়ে যাবে।
একটা ডিজাইন দেখো, এখানে সুন্দর করে কিন্তু র্যাফেল করা আছে, গলার কাছে সুন্দর করে র্যাফেল করা আছে, মাঝখান দিয়ে কিন্তু পার্ল অ্যাড করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
199 টাকা। এই যে
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
উপরে প্রিন্টটা দেখো এত সুন্দর। ভাইদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। এছাড়াও তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। এটা রয়েছে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। প্রাইস থাকছে মাত্র 199 টাকা। আরো কিছু দেখিয়ে দিব। একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
অনেক কালেকশন আছে, ঈদ স্পেশালি অফার থাকছে। এই যে 199 টাকা, 42 পর্যন্ত সেলাই মজুরিতে জামা পেয়ে যাবেন মাত্র 199।
এগুলোর বডি থাকছে 38 থেকে 42 পর্যন্ত। ওকে, লং থাকছে 45 প্লাস।
জি, লং থাকবে 46 48, আর বডি হবে 42 40 42,
ওকে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
199 টাকা।
ভাইয়াদের নিজস্ব কারখানা রয়েছে, সেক্ষেত্রে প্রতি সপ্তাহে কিন্তু ভাইরা একদম নতুন নতুন প্রোডাক্ট সেল করে থাকে।
জি, এই যে এই একটা দেখেন, দেখতে মনে হবে এটা 2 পার্টের, কিন্তু এটা 1 পার্টের। খুব সুন্দর, এদিকে কিন্তু আপনার স্মোকি করা রামপার স্টাইলের টু পিসের মতো ডিজাইন করা, 199 টাকা।
এখানে কিন্তু রামপার স্টাইল প্রায়। প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এই একটা দেখেন, খুব সুন্দর রামপার স্টাইল, বুকে টাই করা, 199 টাকা।
জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখে এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 199 টাকা। আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর করে কিন্তু স্মোকি করা রয়েছে।
এটা কিন্তু খুব সুন্দর স্মোকি করা আছে, যত হেলদি হোক বা মানুষ চিকন হলেও পড়তে পারবে খুব ইজিলি ভাবে।
এটার বডি থাকছে কত ভাইয়া?
এই যে এটা বডি হবে 40, 38 থেকে 40 42, 199 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। বডি আছে 38 থেকে 42 পর্যন্ত।
জি, এই যে অনেকগুলো করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনে।
প্রাইস থাকছে মাত্র 199 টাকা। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই একটা ডিজাইন, যারা চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এই একটা রয়েছে, ওয়াও, এটা দেখো এত সুন্দর।
এই যে
প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
199 টাকা, লিলেন কটনের মধ্যে প্রত্যেকটা জামাই লিলেন কটন।
এর মধ্যে কালার রয়েছে, আমি দেখে দিচ্ছি। একটা কালার রয়েছে মাস্টার্ড কালার, একটা রয়েছে ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
এই একটা ডিজাইন দেখেন, একদম লেটেস্ট কালেকশন, খুব সুন্দর।
ওয়াও, এটা দেখো উপরে এভাবে সুন্দর করে হোয়াইট এবং নিচে এভাবে সুন্দর বল প্রিন্টের কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা, আমি দেখিয়ে দিচ্ছি।
আজকে যা দেখাবো সবই সেম প্রাইসই থাকবে।
একটা কালার রয়েছে সি গ্রিন কালার, প্রাইস মাত্র 199 টাকা। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো, কাপড় থাকছে একদম 100% পিওর কটনের মধ্যে।
একটা রয়েছে ইয়েলোর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। আরো কিছু দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে কলিজা মেরুন কালার,
ক্যামেরা লাগবে।
একটা রয়েছে সি গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
এগুলো হচ্ছে আনারকলি পাটানের মধ্যে, খুব সুন্দর নতুন আনারকলি পাটান।
হ্যাঁ, এবার আনারকলি প্যাটার্নের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর করে ভাবে রয়েছে, একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
একটা ডিজাইন,
একটা রয়েছে ব্ল্যাক কালার, একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। তোমাদের যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। একটা রয়েছে, এটা দেখে দিচ্ছি ড্রাগন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। যে কোনো 3 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, হোলসেলে নিতে হলে মানে পাইকারিতে নিতে হলে যে কোনো 3 পিস নিতে হবে। তোমরা এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলেই কিন্তু এই দামে পেয়ে যাবে। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র
আমাদের মাশাআল্লাহ ঘেরও বেশি দেয়, আমরা বডিও বেশি থাকি। সচরাচর সবাই এগুলো বিক্রি করে 250 থেকে 350 টাকা, আর আমাদের যেটা পাইকারি সব আপনারা পাচ্ছেন মাত্র 199 টাকা।
হ্যাঁ, এগুলাই তোমরা বাইরে কোথাও কিনতে গেলে কিন্তু 300 থেকে 400 টাকা লাগবে, কিন্তু ভাইয়েরা অফার প্রাইসে দিয়ে থাকছে মাত্র 199 টাকায়।
স্মোকি পেয়ে যাবেন, 10 এজ আপুদের জন্য স্মোকি পেয়ে যাবেন 32 থেকে 36 বডি।
ওকে, প্রতিগুলোর বডি ছিল 38 থেকে 44 এবং লং ছিল 45 প্লাস।
এগুলো হচ্ছে 32 থেকে 34 হবে।
এবার কিন্তু স্মোকির মধ্যে দেখাচ্ছে।
জি
ওকে, এগুলার বডি থাকছে 32 থেকে 34 এবং প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
জি, 32, 34 এবং 36 হবে বডি।
এগুলো ট্রেনেজ মানে মেয়েদের জন্য।
জি, এগুলো থাকছে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, দেখেন।
আর এটা দেখে দিচ্ছি, ওয়াও, এটা দেখো এখানে কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস ডলার পাতির কাজ রয়েছে।
জি, ডলার পাতি কাজ করা।
প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এগুলো 199 টাকা, এগুলো সব জায়গায় 320 টাকা করে। এই যে
প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এবার কিছু কামিজ প্যাটার্নে দেখিয়ে দিচ্ছি।
এগুলো থাকছে আপনার, এই যে দেখেন খুব সুন্দর কিছু কাপ্তান পেয়ে যাবেন।
ওকে, কাপ্তানের মধ্যে দেখিয়ে দিচ্ছি। কাপ্তানগুলোর প্রাইসও থাকছে মাত্র 199 টাকা, মানে কাপড়ের দামেও নিচ্ছে না ভাইয়ারা, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
এগুলো কিন্তু লং কাপ্তান, এই কাপ্তানও পাবেন মাত্র 190 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর, জাস্ট প্রিন্টগুলো একদম অসাধারণ। প্রাইস থাকছে মাত্র 199 টাকা। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এটা কিছু কামিজ দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে, আর এটা রয়েছে কলিজা মেরুন কালার, একটা রয়েছে হোয়াইট কালার। প্রাইস ছিল মাত্র 199 টাকা। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো দেখাবে, এগুলো পাকিস্তানি আপনার চায়না, সরি এগুলো হচ্ছে ইন্ডিয়ান চিকেন কাজের মধ্যে।
ওকে, এবার চিকেন কারি কাজের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলোর মধ্যে কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এই একটা প্রত্যেকটা কিন্তু ভিতরে এটা বডি থাকবে 40-42, ভিতরে কিন্তু প্রত্যেকটা ইনার করা থাকবে।
বডি আছে কত ভাইয়া? বডি আছে 40 থেকে 42 এবং লং আছে 45 প্লাস।
জি, ভিতরে প্রত্যেকটা ইনার করা থাকবে।
প্রত্যেকটার ভিতরে কিন্তু সেম কাপড়ের ইনার রয়েছে, এই যে ইনারগুলা। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, এত সফট।
প্লাস এই একটা কালার থাকছে একদম soft smooth কাপড়ের।
এ ছিল last one collection. আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।